আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আজকে আপনাদের মাঝে। তো আজকে যে অফারটা নিয়ে কথা বলবো সেটা হলো Edu O C point testnet campaign. এখানে আপনি কিভাবে জয়েন করবেন, তারপরে আপনি এখানে টেস্টনেটে কিভাবে কাজ করবেন, আহ, সম্পূর্ণ প্রসেসটা দেখাই দেবো। আপনি কিভাবে রেফার করবেন সেটাও দেখাই দেবো। আপনি এখান থেকে ভালো একটা রিওয়ার্ড আশা করা যায় পাবেন। আর এদের টুইটারে যদি আপনি যান তাহলে দেখতে পারবেন বিনান্সও আপনার তাদেরকে ফলো করছে। তো আশা করা যায় এখান থেকে আপনি যে টোকেনটা পাবেন বিনান্সে ইনশাল্লাহ লিস্টেড হবে আর কি। তো আজকের ভিডিওটা কেউ মিস করবেন না। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। এবং আপনি কিভাবে জয়েন করবেন সম্পূর্ণ প্রসেসটা দেখতে হলে ভিডিওটা এ টু জেড কমপ্লিট করতে হবে। তো প্রথমে ভিডিও ডেসক্রিপশন বক্সে Today offer link বলে লিঙ্ক দেওয়া থাকবে, জাস্ট ওইটার উপরে ক্লিক করলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে চলে আসবে। ওখান থেকে এই অফারটা দেখতে পারবেন বা এই পোস্টটা শো করবে আর কি। তো প্রথমে আপনার কি করতে হবে, এই যে ফার্স্ট প্রোফাইল ক্রিয়েট, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে প্রথমে আপনি এখান থেকে সাইন আপ করতে হবে। তো আপনি ওয়ালেট কানেক্ট করে শুরু করবেন। এখানে মেটামাস্ক দিয়ে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, তারপরে সাইন ইনটা করে নেবেন। মেটামাস্ক থেকে কনফার্মেশন যাবে, কনফার্ম করে নেবেন। তো প্রথমে আপনার এখানে এই যে এই জায়গাটায় এই জায়গাটায় আপনার নাম দিতে হবে, কিছু সংখ্যা দিয়ে আপনার ইউজার নেম ক্রিয়েট করতে হবে। আমি আমার নাম দিয়ে দিচ্ছি। তো দেখেন এটা কিন্তু অ্যাভেলেবল আছে। তো তারপরে আপনি এখানে চেক নিয়ে একটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নেক্সট অপশন আসবে, এখানে নেক্সটে ক্লিক করবেন। এখানে রেফার কোডটা যদি না হয় বা আপনাদের মাঝে রেফার কোডটা যদি কাজ না করে তাহলে কি করবেন, টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। এই যে ইউজ রেফার কোড আছে, এখানে আমার এই যে এই কয়টা রেফার কোড দেওয়া আছে যে কোনো একটা আপনি এখান থেকে ইউজ করতে পারেন। তারপর আপনি নেক্সটে ক্লিক করবেন, আপনার ফার্স্ট নাম দিবেন এখানে। তারপরে আমি মেইলটা নিয়ে আসছি, মেইলটা মেইলটা দিয়ে দিবেন। সেম মেইল আপনি এখানে দিবেন। দেওয়ার পরে এখানে আপনি মেইলটা টাইপ করে দিতে হবে। সরি, তো দেখেন, তারপরে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনার এইগুলো প্রোফাইলে সবকিছু দিতে হবে। আপনার কান্ট্রিটা দিতে হবে, এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন। এই যে বাংলাদেশ সিলেক্ট করবেন। তারপরে আপনার এখান থেকে কোন ডিস্ট্রিক্টে আছেন ওইটা দিয়ে দিবেন। আমি ঝিনাইদহ ডিস্ট্রিক্টে আছে, আমি দিয়ে দিলাম সিটি। তো এখানে আপনার যেগুলো চাইবে আপনি ওইগুলো দিয়ে দিতে পারবেন। তো তারপরে আপনার ক্রিয়েট প্রোফাইলে ক্লিক করবেন। এই যে ক্রিয়েট প্রোফাইলে ক্লিক করলে একটু ওয়েট করবেন। তো আপনার মেইলে একটা কনফার্মেশন যাবে, আপনার ওইটা কনফার্ম করতে হবে। তো আমার মেইলে চলে যাচ্ছি। মেইলে চলে যাওয়ার পরে এখানে একটু ওয়েট করব, একটা মেইল আসবে আর কি। তো দেখেন মেইল চলে আসছে। তো ভেরিফাই মেইলের পরে ক্লিক করবেন। ভেরিফাই মেইলের পর ক্লিক করলে ভেরিফাইড হয়ে যাবে, জাস্ট আগের পেজে চলে যাবেন। এখানে কংগ্রাচুলেশন, আপনার আইডি ক্রিয়েট করা হয়ে যাবে। তো নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করলে আপনার এখানে টুইটারটা লিঙ্ক করতে বলবে। আপনার টুইটার অ্যাকাউন্টটা আপনি এখানে লিঙ্ক, আপনি এই লিঙ্ক your x profile, আপনার টুইটারটা এখান থেকে কানেক্ট কানেক্ট করে নেবেন। ও অথরাইজে ক্লিক করবেন, আপনার টুইটারটা ওখানে কানেক্ট হয়ে যাবে বা লিঙ্ক হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে আপনার এখানে কিছু টাস্ক দেখতে পারবেন, ওই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তো আমার এখানে সমস্যা হচ্ছে কেন বুঝতে পারছি না। তো একদম ইজি টাস্ক থাকবে যে কমপ্লিট কুইজটা ক্লিক করলে আপনার ফলো করতে বলবে, আপনার রিটুইট করতে বলবে, যাই হোক ওইগুলো বলবে, ওইগুলো আপনারা করতে পারবেন। তো এইগুলো আপনার তাদের প্রোফাইল ক্রিয়েট করা, এবং এখানে আপনি পয়েন্টটা দেখতে পারবেন আপনার যে কত পয়েন্ট আর্ন হলো। তো তারপরে আপনি টেস্ট নেটে কিভাবে কাজ করবেন সেটা দেখায় এবার। তো আবার সরাসরি চ্যানেলে চলে আসবেন। আসার পরে আপনি এখান থেকে এই যে ফসেট লিঙ্ক আছে, এখানে ক্লিক করে আপনি ফসেটটা কালেক্ট করে নেবেন। আপনার মেটামাস্ক, মেটামাস্কে আপনি কালেক্ট করে নেবেন। আর মেটামাস্ক থেকে দেখেন আমার অ্যাড্রেসটা নিচ্ছি। তো নিয়ে আপনি এখান থেকে ক্যাপচাটা ফিল আপ করবেন, ফিল আপ করে আপনি সেন্ড নাওতে ক্লিক করবেন। ফেল দেখাবে বা ফেল দেখাতে পারে, তো ফেল দেখাতে পারে। তারপরে আপনি কি করবেন, আমার চ্যানেলে চলে আসবেন, আর একটা ফসেট লিঙ্ক আছে, এই যে এখানে ক্লিক করে আপনি এটা ওপেন করবেন। এখান থেকে চাইলে আপনি ফসেটটা কালেক্ট করতে পারেন। তো প্রথমে আপনার এখান থেকে মেটামাস্কটা কানেক্ট করতে হবে। মেটামাস্কটা কানেক্ট করে নিই আমি। তো সাইন ইন করবেন আগে, সাইন ইন করে কিছুক্ষণ ওয়েট করবেন। আবারও কি করবেন, আবার ওই লিঙ্ক থেকে আপনি প্রবেশ করবেন, তাহলে এবারটা হয়ে যাবে আর কি। তো দেখেন এখানে এই যে স্টার্ট মাইনিং অপশনটা এনেবল থাকবে, জাস্ট আপনি স্টার্ট মাইনিং এর উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এখানে জিরো পয়েন্ট টু ফাইভ এই ইডু টোকেনটা যদি হয় তাহলে আপনি এখান থেকে ক্লেম করতে পারবেন। কিছুক্ষণের ভিতরে এটা হয়ে যাবে, আপনারা ক্লেম করে নেবেন। আপনি আবারও টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। তারপরে আপনার এই যে ইউজ ড্যাপস আছে এখানে ক্লিক করবেন, ক্লিক করে ওপেন করবেন। আপনার ওপেন করার পরে ওয়ালেটটা কানেক্ট করে নেওয়ার পরে আপনার অ্যাভেলেবেল ব্যালেন্সে কত ইডু টোকেন আছে সেটা দেখতে পারবেন। এইভাবে আপনি এখানে ইউএসডিসির সাথে সোয়াপ করবেন, সোয়াপ করবেন। তারপরে আপনার যে টোকেন আছে ওইগুলা, ওই টোকেনগুলোর সাথে কিন্তু আপনি সোয়াপ করবেন। আর এখানে আপনি যত ট্রানজাকশন করতে পারবেন তত রিওয়ার্ড কিন্তু এখান থেকে বেশি পাবেন আপনি। আমি কিন্তু বারবার বলছি এটা কেউ মিস করবেন না, এখান থেকে ভালো একটা প্রফিট সবার হবে। তো সেম এইভাবে আপনি ট্রানজাকশন করবেন আর কি। তো আর একটা টিপস শেখাই দিই আপনাদের, যারা অনেক ট্রানজাকশন করবেন কিভাবে করবেন। এখানে zero point double zero triple zero one দিলাম, এখানে আপনি ইউএসডিটা তুলবেন আর কি। তোলার পরে এটা আপনি কপি করে রেখে দিবেন। কপি করে রাখার পরে আপনি কপি করলাম, তারপরে আপনি সোয়াপ অপশনে ক্লিক করবেন এবং ক্যান্সেল করবেন। সোয়াপ অপশনে ক্লিক করবেন এবং আপনি ক্যান্সেল করবেন। এইভাবে আপনি চল্লিশ পঞ্চাশটা ট্রানজাকশন ক্রিয়েট করে নেবেন। প্রথমে পরে যে আপনি মেটামাস্ক থেকে কনফার্মেশন করতে পারবেন, সেক্ষেত্রে আপনার ফাস্টলি হবে, কাজগুলো আপনি দ্রুত করতে পারবেন। এইভাবে করবেন। দেখেন এইভাবে আমি কিন্তু কিছুক্ষণের ভিতরে এখানে দেখেন ছয় সাতটা ট্রানজাকশন কিন্তু ক্রিয়েট করে ফেলছি। পরবর্তীতে আপনি এখানে একটা দুইটা করে এভাবে কমপ্লিট করবেন আর কি।
দেখেন এভাবে কমপ্লিট করবেন। আপনি এখানে যত ট্রানজাকশন করতে পারবেন এখান থেকে তত রেওয়ার্ডটা আপনি বেশি পাবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। আহ, ভিডিওটা ভালো লাগলে সবাই একটা করে লাইক করবেন। তো পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে। তো কেউ মিস করবেন না আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।